পাকিস্তানের সাথে মধুর প্রতিশোধ নিল আফগানিস্তান। শারজায় ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে হারলেও তাদের পাল্টা জবাব দিয়েছে আফগানিস্তান। খেলার সঙ্গে প্রতিশোধ শব্দটা নাকি যায় না, কিন্তু অদূর অতীতে দুই দেশ ক্রিকেট মাঠে মুখোমুখি হলেই গ্যালারিতে সমর্থকদের মধ্যে যুদ্ধের দামামা বেজে ওঠে। তার ওপর আফগান অধিনায়ক রশিদ সিরিজ আগেই বলেছিলেন, পাকিস্তানকে একটি ম্যাচও জিততে দেবে না। এই বলে আগা সালমানের দলকে যেন তাতিয়ে দিয়েছিলেন। তবে রশিদের হুমকির সঙ্গে মাঠের ফল মেলেনি। শারজায় সিরিজের উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানকে উনচল্লিশ রানে হারিয়ে দেয় পাকিস্তান। আজ পাকিস্তানকে হারিয়ে যেন পাল্টা জবাবই দিল আফগানিস্তান। সিরিজের প্রথম তিন ম্যাচে আগে ব্যাট করা দল জিতেছে, সে কারণেই হয়তো আফগানিস্তান টসে জিতে পাকিস্তানকে বোলিংয়ে পাঠায়। শারজার আজকের পিচটাও অনেকটাই ব্যতিক্রম ছিল, বল সহজে ব্যাটে আসছিল না। সেদিকুল্লাহ আতাল আর ইব্রাহিম জাদরান দুর্বোধ্য পিচও ভালোভাবে পড়ে ফেলেন। রহমানুল্লাহ গুরবাজ শুরুতে আউট হলেও সেদিকুল্লাহ আটাল ও ইব্রাহিম দ্বিতীয় উইকেটে গড়েন একশো তেরো রানের জুটি, যা টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে যে কোনো উইকেট জুটিতে আফগানিস্তানের সর্বোচ্চ। দুজনেই পেয়ে যান ফিফটি। এই জুটি ভাঙার পর আফগানরা দ্রুত কয়েকটি উইকেট হারায়, তবে ততক্ষণে তারা পাকিস্তানকে চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দেওয়ার মতো সংগ্রহ দাঁড় করায়। পাকিস্তানের pace bowling allrounder Faheem Ashraf সাতাশ রানে নেন চার উইকেট, যা টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার সেরা। লক্ষ্য তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারেই সাইম আইয়ুবের উইকেট হারায় পাকিস্তান। সাহেবজাদা ফারহান ভালো শুরু করলেও ইনিংস বড় করতে পারেননি। এরপর ফাকার জামান আগা সালমানকে নিয়ে ভালোই এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু এই জুটি ভাঙার পর টপাটপ উইকেট হারাতে থাকে পাকিস্তান। বাষট্টি রানে দুই উইকেট থেকে একশো এগারো রানে নয় উইকেটে দলে পরিণত হয়। দশ নম্বরে নামা হারিস রউফ করেছেন দলের হয়ে সর্বোচ্চ রান। তার ষোলো বলে চার ছক্কায় চৌত্রিশ রানের ইনিংসটা ক্যারিয়ার সেরাও। সুফিয়ান মুকিমকে নিয়ে চল্লিশ রান যোগ করেছেন রউফ, যা টি টোয়েন্টিতে শেষ উইকেট জুটিতে পাকিস্তানের সর্বোচ্চ। নূর আহমেদ, মোহাম্মদ নবী, রশিদ খান ও ফারুকি আফগানিস্তানের এই চার বোলার নিয়েছেন দুইটি করে উইকেট। পাকিস্তানকে আঠারো রানে হারিয়ে মধুর প্রতিশোধ নিল আফগানিস্তান। এখন আবারও সেই মন্তব্যটি মাথাচাড়া দিয়ে বসল, কে আসলে এশিয়ার সেরা দল?